এই বহু আশা ছিল যে কিছু একটা করবি, আমি দেখি শুনি মরি যাবো।
বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য শহীদ আবু সাঈদ সংঘ অর্থাৎ এই এলাকার কিছু ছাত্র সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং তারা ঠিক শহীদ আবু সাঈদের সমাধির পাশে সাহায্য জন্য যারা দেখতে আসে তারা যেন সাহায্য করতে পারে সেজন্য একটি দান বাক্স দিয়েছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন, দেখছেন এবং অতঃপর সেখানে দান করে চলে যাচ্ছেন। পরবর্তীতে এই দানের টাকা চলে যাবে বন্যা কবলিত এলাকায় দুর্গত মানুষদের সহযোগিতার জন্য।
ঢাকা ছাড়ি গোপাল অনেক দূর, তো অর্থ ঘুরিয়ে আসছে এই রোকেয়া ভার্সিটি, বাড়ি তো আসে এটা কিকছে এটা বাড়ি কাছে।
গোপালগঞ্জ তো অনেক দূরে।
এই মাঘ ফাগুন মাস হলে পড়াই শেষ হয়ে গেল।
হ্যাঁ,
এই এর ফাইনাল পরীক্ষা দিছিল, রেজাল্ট হয়নি, তাই ইংরেজির প্রভাষ। এই বহু আশা ছিল যে কিছু একটা করবি, আমি দেখি শুনি মরি যাবো, এই আশাটা পূর্ণ হ্যাঁ হলেও হয়।
হলেও হয়।
ওই কোটা আন্দোলনের মধ্যে তাও ওই চাকরি পালি হয়, উচ্চ পদে না পাইলে নিম্ন পদে পালি হয়, তো চাকরি পালি হয়।
টিকলো না। হ্যাঁ।
তো সেটা না করে এই কী করছে, দেশ দশের জন্য জীবনটা দিছে। খারাপ তো নাগেই, আমাকে মাটি দিবি নাকি ছেলেকে মাটি দিবে নাকি, এটা কম দুঃখ নয়। মনে কর আমি বুড়া মানুষ নয়, আমি মরি যাবো ছেলেরা মাটি দিবি, আর আমি বুড়া মানুষ থাক না ছেলেকে মাটি দিবে না। হ্যাঁ দেশের জন্য করি, যাই দশের জন্য। কি আর করবো, মূর্খ মানুষ, যাই ভুলে টুলে দুই কথা জপি, আর আল্লাহ যেন কবুল করে। তাই কথা কি দেশবাসীর কাছে আমি আবেদন করেছি, সবাই আমার দেশ দশের জন্যে আমার জন্যে দোয়া করে, আর কিচ্ছু চাওয়ার নাই, সবাই দোয়া করবেন।
শহীদ আবু সাঈদের পিতা সবসময় তার ছেলের কথা মনে করেন এবং বলেন, ছেলে খুব ভালো ছাত্র ছিল, সে যদি আন্দোলনে না যেত তাহলেও সে চাকরি পেত। আন্দোলনে গেছে শুধু মানুষের কথা ভেবে, দেশের কথা ভেবে, এটাই তিনি মনে করেন আর নিজেকে সান্ত্বনা দেন।
নিজের কথা না ভেবে দেশের কথা ভেবে মানুষের কথা ভেবে শহীদ আবু সাঈদ আন্দোলনে গিয়েছিলেন। আমরা তার জন্য দোয়া করব, চিরদিন যেন শহীদ আবু সাঈদ মানুষের মনে বেঁচে থাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে শহীদ আবু সাঈদের বাবার কথাগুলো এবং বন্যা দুর্গত মানুষদের জন্য টাকা সংগ্রহ করা হচ্ছে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখালাম। আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন, বিশেষ করে ইতিহাস ও ঐতিহ্যগত ভিডিওগুলো আপনারা প্লে লিস্ট থেকে দেখে নেবেন। আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন ভিডিও আপডেট করতে থাকি, ভিডিও দিতে থাকি, সেই ভিডিওগুলো দেখে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।